বন্যায় চারিদিকে অনেক মানুষ মারা যাচ্ছে, কত গরু ছাগল ভেসে চলে গেছে, কত ছোট ছোট বাচ্চা মারা গেছে, কত গর্ভবতী মা মারা গেছে, অনেকে অনেক কষ্ট পাইছে, তার কোনো সীমা নাই। নিজের চোখে অনেক কিছু দেখছি। যেহেতু আমি নোয়াখালী লক্ষ্মীপুরের মধ্যে আছি, তো আমরাও কিন্তু বৃষ্টিতে আছি বা আমরা পানির মধ্যে আছি। আমাদের ঘরের দরজা পর্যন্ত পানি চলে আসছে। আমি কিন্তু ওগুলো ভিডিও করতে পারি নাই, কারণ আমার 3 দিন থেকে কারেন্ট ছিল না। তো কি বলবো, লাইফে এমন দুর্যোগ আর এমন বন্যা, এমন পানি আমি কিন্তু আর দেখি নাই। আমার আজকে 3 দিন থেকে কোনো কারেন্ট নাই। আমি পেয়েছি অনেক কষ্টে, মাঝে মাঝে পাওয়ার ব্যাংক দিয়ে একটু ইয়ে করে ঢুকছিলাম। তো নেট থাকে না, কারেন্ট না থাকলে কিন্তু নেট থাকে না। হাজার পাওয়ার ব্যাংক দিয়ে আপনি চার্জ দিলেও লাভ নাই। তো একটু একটু করে ঢুকছিলাম, আমাদের ঘর দরজার মধ্যে পানি চলে আসছে। এই তো আমি বসে বসে এখানে চাল ধুচ্ছিলাম। তো এর একদিন আগে আমার বোন আসছিল, আসলে বোন আসার কথা আগেই ছিল, তো আসছিল। ওর জন্য আমি কিছুটা মাংস রান্না করব, একটু চটপটি, একটু পোলাও, এই তো কোরমা টোরমা যা পারি একটু রান্না করব। তো এই তো গরুর মাংসগুলো কেটে কুটে নিয়েছি। আর রান্না করার জন্য কিন্তু কথা হচ্ছে কারেন্ট ছিল না, সেজন্য আমি কিছু ভিডিও করতে পারলাম না, নর্মালি একটু একটু করে নিয়েছি। তো এই তো মাংস রান্না হয়ে গেছে, একটু মাছ ভাজা করে নিচ্ছি। তো বোনের জন্য অনেক কিছু রান্না করার ইচ্ছে ছিল, কিন্তু বৃষ্টির জন্য কিছুই করা হচ্ছিল না। তারপরে যতটুকু পেরেছি করে রান্না টান্না করে নিয়েছি। তো আমাদের মসজিদের মাইকে বারবার বলছিল, আপনারা তাড়াতাড়ি বের হন, আশ্রয় কেন্দ্রে চলে যান, যে কোনো সময় যে কোনো কিছু ঘটতে পারে। তবুও আমরা থম মেরে বাসায় বসেছিলাম, বাসায় থেকে গেছিলাম আমার বোন টোন সহ আমরা বাসায় সবাই। তো আল্লাহ উদ্ধার করছে। পানি কিন্তু আমাদের ঘরের একদম মুখ পর্যন্ত চলে এসেছিলো, যেহেতু আমাদের ঘর অনেক উপরে, তারপরে এর জন্য ভিতরে ঢুকতে পারি নাই। তো তারপরে পরদিন এটা আস্তে নেমে গেছে, তো সেজন্য একটু শান্তি। অবশ্য এখনও খুব বিচ্ছিরি অবস্থা। তো এই তো মাছ ভাজার পরে একটু পোলাও রান্না করে নিয়েছিলাম, এখন ওদের জন্য একটু চটপটি রান্না করব। আসলে আমি পাওয়ার ব্যাংক দিয়ে একটু চার্জ টার্জ করে দিয়ে অল্প একটু মোবাইলের আলোতে যতটুকু করে নিতে পারছি। সত্যি কথা বলতে কারেন্ট নাই, এইটুকু ভিডিও করতে আমার কিন্তু অনেক কষ্ট হয়েছে। কি আর করা, এত বৃষ্টির মধ্যে কিছু করা যাচ্ছিল না, অন্ধকার চারদিকে। তো যাই হোক, এই তো চটপটি ডাল সেদ্ধ করার পরে এখানে আমি চটপটির জন্য একটু পেঁয়াজ বেরেস্তা করে একটু আদা রসুন পেস্ট, পেঁয়াজ পেস্ট সব একসাথে দিয়ে টিয়ে এই তো একটু এখানে কোনো হলুদ মিক্স করি নাই। মশলাটা আগে ভালোভাবে কষিয়ে নিয়ে পানি দিয়ে দিয়েছি অর্ধেক পরিমাণ দিয়ে, এই তো মশলাটা দিয়ে দিয়েছি অর্ধেক। যেহেতু এখানে আমি 1 কেজি চটপটি ডাল রান্না করবো, সেজন্য আমি এক প্যাকেট পুরোটাই দিব। তো অর্ধেকটা আগে দিয়েছি আর অর্ধেকটা পুরো দিয়ে দিয়েছি এখন। এর বাইরে আর কোনো মশলা দিইনি, সামান্য একটু জিরা পেস্ট আর ধনে পেস্ট আমি শুরুতে দিয়েছিলাম, তো সামান্য পরিমাণ। তো এই তো পানির মধ্যে মশলাটা দেওয়ার পর ভালোভাবে এটা যখন ব্লক করছে তখনই কিন্তু আমি চটপটি সেদ্ধ ডালগুলো দিয়ে দিয়েছি, সাথে একটু লবণ দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়ে বাকি মশলাটা দিয়ে দিয়েছি। এইভাবে কিন্তু বাসায় খুব সহজে চটপটি রান্না করা যায়, খেতেও কিন্তু অনেক মজার হয়। একদিন কিন্তু এভাবে রান্না করে দেখতে পারেন। তো এই তো বাকি মশলাটা দিয়ে এটাকে আমি একটু আর 2-3 মিনিট জাল দিয়ে একটু ধনিয়া পাতা টাতা টমেটো দিয়ে নিয়ে উঠিয়ে নিব। তো এই তো চটপটি রান্না শেষ হয়েছে, ওদেরকে আমি এগুলো রেডি করে দিছি, ডিম সিদ্ধ করে, এই তো তেঁতুল রস, লেবুর রস, এই তো শসা, আর এই তো এখানে চটপটির এই তো এগুলো রান্না হয়েছে। এদিকে দেখেন আমাদের বাড়িটা দেখেন কীভাবে পানি সব ভরে গেছে। তো বৃষ্টির মধ্যে ওরা চটপটি খাচ্ছে, এদিকে আমি ওদের জন্য একটু রোস্ট রান্না করে নিচ্ছি।
বোন আসলে সব কিছু রান্না করতে ইচ্ছা করে, যদিও আমার বোন কিছু খায় না। তো যাই হোক, এদিকে আমি রোস্ট রান্না করে নিয়েছি। তো সবাইকে এতটুকু বলবো, প্লিজ আপনারা এই বন্যার্তদের পাশে দাঁড়ান, সবাই সবার সাথে থাকেন। এটা যেই কষ্টে যে ভোগ করে শুধু সে জানে, অনেক অনেক কষ্ট আছে। প্লিজ সবাই পাশে দাঁড়ায় সাথে থাকেন। আমি প্রায় 3 দিনের মতো অন্ধকার গুহার মতো ছিলাম, একটু কারেন্ট বিদ্যুৎ কিছুই ছিল না। তো এখন একটু আল্লাহ পাক একটু আজকে এই তো এখন কারেন্টটা আসছে। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, সবার সাথে থাকবো ইনশাআল্লাহ।